আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুম্মাতুল বিদা উপলক্ষে আমাদের বিশেষ অফার চলছে এবং এই অফারটি কিন্তু এই ঈদ পর্যন্ত থাকবে। ঈদের আমাদের ঈদের চান্দাত পর্যন্ত আমাদের খোলা আছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটি মোবাইলে প্রত্যেকটি মোবাইলে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে এবং প্রত্যেকটি মোবাইলে দুই তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কম আমরা অফার দিয়েছি এবং এই অফারটা কিন্তু আমাদের ঈদ পর্যন্ত থাকবে এবং স্টক থাকা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। তো আমরা আসলে আজকে প্রোডাক্টের একদম প্রাইস সহ ভিডিও দেখাবো আপনাদেরকে। যেমন দেখেন আমাদের কাছে এখান থেকে শুরু হচ্ছে স্যামসাং থেকে শুরু হচ্ছে। স্যামসাং হচ্ছে আমাদের কাছে Samsung S twenty two plus আছে, এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং ব্র্যান্ড নিউ সেট, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি মেমোরি এবং এটা কিন্তু totally brand new condition, dual SIM. হ্যাঁ, এই প্রোডাক্টটার দাম দিচ্ছি মাত্র আমরা দিচ্ছি হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখেন একদম ফ্রেশ সেট, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকাতে দিচ্ছি। এটা শুধু আজকের দিনের জন্য অফার। আরও আছে দেখেন এইদিকে হচ্ছে আমরা দেখাচ্ছি হচ্ছে যে এস টেন, এস টেনের ডুয়েল সিম, এটা কিন্তু দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এস টেন এটা ব্র্যান্ড নিউ, দেখেন একদম ফুল স্টিকার প্যাকেট সহ আছে, এটা ফুল ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে আপনার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ডুয়েল সিম, আট জিবি একশো আট G B memory, five G set. এরপর হচ্ছে আপনার যে সনি দেখেন, সনি বরাবর আমরা সনির কিছু প্রোডাক্ট করে থাকি, একদমই কম দামি প্রোডাক্ট এবং একদম একদম স্লিম এবং সুপার ফ্রেশ এবং দেখেন একদম হ্যান্ডি। মানে সেটগুলো হচ্ছে ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি মেমোরি, মাত্র চোদ্দো হাজার টাকা। মানে চোদ্দো হাজার টাকাতে সনির একটা অসাধারণ সেট, মানে আপনি কল্পনাই করা যায় না। দেখেন মাত্র চোদ্দো হাজার টাকা সনি টেন মার্ক ফোর এবং আপগ্রেড সিরিজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা। এরপর দেখেন সনির বরাবরই আমরা এই মাল এই প্রোডাক্টগুলো করি সনি মার্ক সিরিজের। দেখেন এগুলো কিন্তু আপনার টেলিফোকাস ক্যামেরা সহ আছে। এটা কিন্তু সনি ফাইভ মার্ক থ্রি, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে Sony five mark three waterproof, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। হ্যাঁ, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন কোন প্রোডাক্ট আপনার লাগে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু শুধু আমাদের ঈদ উপলক্ষে অফার থাকবে এবং স্টক থাকা পর্যন্ত। আসলে আমরা রি আমরা স্টক ক্লিয়ার করে ঈদের পর নতুন স্টক আনবো, এই জন্য আমাদের দেখা যায় আমাদের অফার প্রাইসে সব প্রোডাক্ট ছেড়ে দিয়েছি। দেখেন আমাদের এই যে আইফোন আছে, আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু মাত্র তেইশ হাজার টাকা এবং ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং ফুল ফ্রেশ এবং সব কিছু অথেন্টিক এবং অরিজিনাল, মাত্র তেইশ হাজার টাকাতে আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের আইফোন ইলেভেন আছে। আইফোন ইলেভেন কিন্তু একদম কম দাম, ইলেভেন কিন্তু আমরা একত্রিশ হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার টাকা সেল করতেছি কন্ডিশনের উপরে, এবং কিন্তু একশো আঠাশ জিবি এবং এগুলো কিন্তু সব ব্যাটারি নাইনটি হেলথের উপরে, নাইনটি প্লাস হেলথ, একশো আঠাশ জিবি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এরপর দেখেন আমাদের টুয়েলভ আছে, আইফোন টুয়েলভ হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখেন একবারে সুপার ফ্রেশ এবং দেখেন টোটাল কোথাও কোথাও স্ক্র্যাচ নেই, কোথাও কোনো দাগ নেই। আসলে সাধারণত মোবাইল ফোনগুলো কিন্তু আপনার হচ্ছে ফ্রেশের উপরে এবং আপনার হচ্ছে ব্যাটারি হেলথের উপরে দাম নির্ধারণ হয়। এগুলো কিন্তু একদম টোটালি ফ্রেশ দেখে এগুলো আমরা একদম অফার প্রাইস দিয়েছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। তারপর দেখেন আইফোন থার্টিন, এটা কিন্তু বক্সও আছে আমাদের কাছে এবং এটাও কিন্তু সুপার ফ্রেশ এবং দেখেন একদমই ফ্রেশ, দেখেন মানে টোটালি ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারি হেলথ উননব্বই পার্সেন্ট অরিজিনাল এবং ওয়াটার প্রুফ আছে এবং এটা বক্স সহ, হ্যাঁ, এবং একশো আঠাশ জিবি ডুয়েল সিম, সবগুলো সেটই ডুয়েল সিম। এগুলো কিন্তু আপনার মাত্র হচ্ছে আট আট মাত্র আটত্রিশ হাজার টাকা, মানে আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা, সরি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দিয়ে একটা আইফোন থার্টিন, মানে এটা কল্পনাই করা যায় এবং বক্স সহ। হ্যাঁ, আপনারা যদি নিতে চান আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন, আমাদের কিন্তু এগুলো কোয়ান্টিটি আছে। তারপরে দেখেন আমাদের কাছে পিক্সেল সিক্স এ আছে, এটাও ডুয়েল সিমের পিক্সেল সিক্স এ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে। দেখেন পিক্সেল সিক্স এর এটা কিন্তু মাত্র হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, মানে এই ডুয়েল সিমের একটা সেট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি এবং ফ্ল্যাগশিপ সেট, মানে গুগল পিক্সেলের সিক্স এ সেট, এবং এটা কিন্তু ওয়ার্ল্ড মোস্ট পপুলার একটা ক্যামেরা সেট। এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকাতে আমরা দিচ্ছি। হ্যাঁ, এবং এটা কিন্তু আমাদের অফার থাকাকালীন আপনি পাবেন। আমাদের কাছে বিভিন্ন কালার আছে, এই দেখেন এটা কালার আছে, এটা সাদা আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে। হ্যাঁ, এরপর দেখেন হচ্ছে সিক্স প্রো, সিক্স প্রোটা কিন্তু বড় বড় কাস্টমারদের চাহিদার প্রোডাক্ট, সবাই সিক্স প্রো খোঁজে এবং ওরা চায়, কারণ যেহেতু এটা কার্ভ ডিসপ্লে এবং ফিজিক্যাল ডুয়েল সিম, এবং কিন্তু এটা কিন্তু আপনার বারো জিবি র্যামের, বারো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি মেমোরি, কার্ভ ডিসপ্লে, সাড়ে ছয় ইঞ্চি ডিসপ্লে একটি প্রোডাক্টের দাম মাত্র একত্রিশ হাজার টাকা। মানে আপনার হচ্ছে এই অফার প্রাইসগুলো আমাদের এই সীমিত সময়ের জন্য থাকবে এবং আপনারা আগে আসলে আগে দিতে পারবেন, আমাদের স্টক শেষ হয়ে গেলে এই প্রোডাক্টগুলো পাবেন না। আচ্ছা, এরপরে পিক্সেল সেভেন আছে, পিক্সেল সেভেনে কিন্তু আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি আছে, দেখেন বিভিন্ন কালার আছে। এখানে কিন্তু আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু আরও প্রোডাক্ট আছে, আপনি কিন্তু একাধিক প্রোডাক্ট নিতে পারবেন। এবং পিক্সেল সেভেন দেখেন মাত্র আমরা দিচ্ছি, আমরা পিক্সেল সেভেন দিচ্ছি মাত্র হচ্ছে কত টাকা দিচ্ছি আমি সিক্স সেভেন মাত্র মাত্র হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেন দেখেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা Pixel seven totally brand new condition. দেখেন এটা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি এবং ডুয়েল সিম এবং ফাইভ জি সেট, এবং দেখেন খুব হ্যান্ডি এবং পিক্সেল গুগলের পিক্সেল সেট মানে অসাম। এবং একটা মানুষ একটা ভাবতো যে এগুলো হয়তো কে আপনার নেটওয়ার্ক সমস্যা, বাট সেভেন এ সিক্স এ দেখুন নেটওয়ার্ক সমস্যা নাই। এবং আমাদের একটা ওয়ারেন্টি থাকবে twenty days replace warranty, five year service warranty. সুতরাং আপনাদের নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তারপর দেখেন সেভেন এ, সেভেন এ মানুষের খুব পছন্দ হয়েছে, এগুলো কিন্তু খুব খুব সুন্দর একটা কালার, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে দেখেন একদম আকাশি কালার এবং টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। আসলে Yasir আইটিতে আমরা কিন্তু আপনারা জানেন আমরা কিন্তু টোটালি ফ্রেশ সেট এবং brand new set set আমরা করি না, আমরা এ গ্রেডের প্রোডাক্ট করি, আমরা ফ্রেশ প্রোডাক্ট করি, আমরা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট করি, আমরা একদম একদম অথেন্টিক প্রোডাক্ট করি, এটা আপনারা জানেন। হ্যাঁ, আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে, ছয় আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি একটা প্রোডাক্ট, আর সি পিক্সেলের সেভেনে মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এই লিমিটেড অফার থাকবে, এই প্রোডাক্টগুলো থাকা মন থাকবে, এরপরে কিন্তু এই প্রোডাক্ট থাকবে না। এবং কিন্তু এটা জুমাতুল বিদা উপলক্ষে আমাদের এই অফারটা দেওয়া ইনশাল্লাহ। এরপর দেখেন আমাদের কাছে এক্সেস চলে এসেছে। এক্সেস আমাদের কাছে অনেকে অনেক কমেন্ট করেছেন, ভাই আপনার এক্সেস আনেন, এই যে এক্সেস নিয়ে এসেছি। এক্সেস হচ্ছে মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা, eighty eight percent battery health, two two fifty six G B ROM. তার মানে দেখেন এগুলো কিন্তু দেখেন কত ফ্রেশ, এবং দেখেন প্রোডাক্টগুলো একটু সামনে থেকে দেখেন কতটুকুই ফ্রেশ হলে মনে করেন এত সুন্দর প্রোডাক্টগুলো হয়। আমরা কিন্তু একদম মনে করেন টোটালি ফ্রেশ একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখেন ফুল ফ্রেশ, মানে একদম টোটালি আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন G B, eighty eight percent battery health, মানে অরিজিনাল ব্যাটারি আছে এবং ফুললি আপনার অথেন্টিক, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা। তাহলে আর দেরি নয়, আপনারা যদি মোবাইল পারচেস করতে চান অফার প্রাইসে বিদায় বিদাতুল জুম্মার উপলক্ষে যদি অফার নিতে চান, স্টক থাকাকালীন, তাহলে খুব আর্লি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পেজে আপনারা নক দিতে পারেন। এছাড়া আপনি আপনার ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন, আমাদের প্রোডাক্ট আপনাদের ঘরে চলে যাবে ইনশাল্লাহ। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের শপের অ্যাড্রেস আপনারা জানেন, Yasir I T, Eastern Mallika shopping complex, level six, eleven road ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।